এই সরকার যদি ছাত্রদের উপরেই কেবলমাত্র নির্ভরশীল হয়, অন্যদেরকে কোনো স্পেস না দেয়, তাহলে স্বাভাবিকভাবেই তারা এই বিভাজনটাকে আরও প্রসারিত করবে। সেইখানে আমাদের শক্তভাবে আওয়াজ তুলতে হবে এবং আর কিছুদিন দেখে সরকারের হাবভাব মতিগতি যদি ঠিক না হয়, তাহলেও তো এই সরকার বিদায়ের জন্য আমাদেরও কথা বলতে হবে, এছাড়া উপায় নাই। পাশাপাশি একটা কাজ করতে হবে, যেটা উদ্যোগ আমরা প্রয়োজনে নেব, এই ফ্যাসিবাদ নির্মূল করার জন্য গণহত্যাকারীদের বিচার এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করার জন্য প্রয়োজনে সারা বাংলাদেশ ব্যাপী গণ অধিকার পরিষদের এবং গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের নেতৃত্বে নতুন করে একটা আন্দোলন করতে হবে। এখন কিন্তু মানুষ নতুন নেতৃত্ব, নতুন রাজনীতির প্রতি মুখিয়ে আছে। গতানুগতিক রাজনীতি এবং নেতাদের প্রতি মানুষের আস্থা নাই। 50 বছর তো দেখেছে, কোথায় বড় বড় তালপুকুর, কাজের কিছু নাই। আমরা বলতে পারবো গণ অধিকার পরিষদ সরকারি পৃষ্ঠপোষকতায় তৈরি হয় নাই, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ ধান্দাবাজি করে তৈরি হয় নাই, আন্দোলন সংগ্রামের অগ্নিগর্ভ থেকে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে তৈরি হয়েছে। সারা দেশের মানুষের কাছে এই নিজেদের গৌরবান্বিত ইতিহাসকে তুলে ধরতে হবে। কেন গণ অধিকার পরিষদ করবে? শেখ হাসিনার আমলে তো জাতীয় পার্টির মতো আমরাও সুযোগ সুবিধা নিতে পারতাম, কিন্তু আমরা নেই, আমরা আপোষহীন ছিলাম। এখন সামনে জাতীয় নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে। শ্রমিক অধিকার পরিষদ থেকে আমরা চাই আগামী সংসদের সংসদ সদস্য হিসেবে প্রার্থিতা করবে, উপজেলা নির্বাচনে প্রার্থিতা করবে, ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থিতা করবে। সেই জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। মানুষ এখন নিজেরা অনেকখানি সচেতন। সবাই এক প্যাকেট বিড়ি কিংবা 5টা সিগারেট, একটা চা খাইয়া 500 টাকা দিলে ভোট দেবে, সেই পরিবেশটা কিন্তু এখন নাই। এবং আরও আপনাদেরকে সচেতন করে তুলতে হবে যে 500-1000 টাকা নিয়ে এলাকার খারাপ একটা মানুষকে নেতৃত্বে বসাবেন কিনা, উপজেলা, ইউনিয়নে, পৌরসভায়। আর একটা ভালো মানুষকে যদি বসান, 5 বছর সেই মানুষটা এলাকার জন্য কাজ করতে পারবে। এখন আপনারা নেতৃত্ব দেবেন, আপনাদের মধ্যে যদি সেই ধরনের আপনার দৃষ্টান্ত না থাকে, তাহলে আপনাদের ডাকে তো মানুষ আসবে না, আপনাদের নেতৃত্ব মানুষ কেন মানবে? তো আপনারা সারা দেশের নেতৃবৃন্দ ছিলেন, সেই জন্য জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে কিছু কথা বলেছি, যেন আপনারা এই রাজনৈতিক আহ্বানটা, গণ অধিকার পরিষদের ইতিহাস, বর্তমান রাজনৈতিক প্রাসঙ্গিকতা তুলে ধরতে পারেন যে একমাত্র গণ অধিকার পরিষদের কারণেই এই গণ অভ্যুত্থান হয়েছে। কারণ গণ অভ্যুত্থান যদি এই 18 কোটা সংস্কার আন্দোলন না হতো, 24-এ হতো না। আর এই কোনো সংস্কার আন্দোলন না হলে এই গণ অভ্যুত্থান এইভাবে হতো না। এবং এই গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠিত উপদেষ্টা থেকে শুরু করে অনেক ছাত্রনেতা যাদের গণ অধিকার পরিষদ তৈরি করেছে, এবং গণ অধিকার পরিষদ তো গণ অধিকার পরিষদ অঙ্গ সংগঠন, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ নিয়েই গণ অধিকার পরিষদ।
আমরা বলেছিলাম দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকতে পারবে না। কারণ যখন আপনি একটা দলকে লিড করেন, আপনি ওই দলের প্রতি কমিটেড, ওই দলের নেতাদের ছোট করে অন্যায়কে আপনার স্বাভাবিকভাবে ক্ষমা করতে হবে, আর রাষ্ট্রীয় পর্যায়ে থাকলে আপনার নিরপেক্ষভাবে দেখতে হবে। এরকম অনেকগুলো ইস্যু আছে যে কারণে আমরা বলছি যে দলীয় প্রধান মানে দলের সরকার প্রধান সারা দেশের মানুষের, এই মূল্যবোধটা যেন আমাদের মধ্যে তৈরি হয়, এটা একমাত্র গণ অধিকার পরিষদ তার ঘোষণাপত্রে বলেছে। এখন সবাই সেটা নিচ্ছে যে হ্যাঁ, দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, কিন্তু আমরা কিন্তু 21 সালে এটা ঘোষণাপত্রে দিয়েছি। সংখ্যানুপাতিক নির্বাচনের কথা এখন ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। আমরা কিন্তু 21 সালেই বলেছিলাম ভারসাম্যপূর্ণ সংসদের জন্য আনুপাতিক হারে নির্বাচন, এক দলের কর্তৃত্ব ঠেকানোর জন্য কিংবা কোনো দলের আধিপত্য ঠেকানোর জন্য সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে আনুপাতিক হারে নির্বাচন। কারণ কোনো দল এককভাবে বাংলাদেশে ক্ষমতায় যেতে পারবে না। ক্ষমতায় যাওয়ার জন্য অন্যদের উপরে নির্ভরশীল হতে হবে, স্বাভাবিকভাবেই তার চেহারা এবং চরিত্র বদল করতে হবে, পুরানো চেহারা চরিত্র দিয়ে হবে না, এবং প্রত্যেক দলের মূল্যায়ন থাকবে। এরকম বেশ কিছু সংস্কারের কথা, সংবিধান সংস্কার, 70 নম্বর অনুচ্ছেদের সংস্কার, মানুষের বাংলাদেশের মতো একটা জনবহুল রাষ্ট্রের নাগরিকদের চিকিৎসার ব্যয় যেন রাষ্ট্র মেটায়, চিকিৎসা সেবা যেন রাষ্ট্র নিশ্চিত করতে পারে, সার্বজনীন স্বাস্থ্যসেবা, সকলের জন্য শিক্ষা, নিম্ন আয়ের মানুষের জন্য আপনার এই রেশনিং ব্যবস্থা, এগুলো কিন্তু আমরা আমাদের ঘোষণাপত্রে বলেছি। অনেকে পড়েন নাই কিংবা ওই সময় টেলিভিশন এত প্রচার প্রচারণা আমাদের কাভারেজ দেয়নি যে কারণে এটা হাইলাইটস হয়নি। এখন এটা মানুষকে জানাতে হবে যে গণ অধিকার পরিষদ 2021 সালে চিন্তা ভাবনা করে এইটা আপনাদের উদ্দেশ্যে দিয়েছিল। আমরা বলেছিলাম যে দলের মধ্যে যদি গণতান্ত্রিক চর্চা না থাকে, তারা কিভাবে দেশে গণতন্ত্র উপহার দেবে। আমাদের দল এবং অঙ্গ সংগঠন দেখেছেন নেতৃত্ব নির্বাচনের গণতান্ত্রিক প্রক্রিয়ায়।